শুভ সকাল। সকাল সকাল শুরুতে মুই তোমাকগুলাক একটা কথা কবার চাও। ভাই, কখনো কোনো দিন নিজের পার্সোনাল বিষয় কারোর সাথে কখনো শেয়ার করবেন না। যার সাথে শেয়ার করবেন, নিজের মনটাকে একনা হালকা করবার জন্যে, দিন শেষে দেখবেন তারাই তোমাক বাঁশটা দেবে। মুই মাইশের মুখত কথা কইতে পছন্দ করং, এই জন্য মোক অনেকেই পছন্দ করে না। মুইও মাইশের ওগুলা কথা গাওত নাগাও না। দিন শেষে মোর কাম মোক করি খাবারে নাগবে, মাইশের কথা শুনি টেনশন করি মরি লাভ আছে মোর? ভাই বোনেরা, মোর কথা শুনি তোমরা হাসেন না। মুই রংপুরের গ্রামের চেংড়ি, মুই একনা মোর নিজস্ব ভাষায় কথা কইতে বেশি ভালোবাসো। মোক সবাই সাপোর্ট করবেন, শেয়ার করবেন। মুই নতুন কন্টেন্ট ক্রিয়েটর আসছো তোমারগুলার মাজত। মোর কথার ভেতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, মোক সবাই মাফ করি দেবেন। মুই একনা পরিষ্কার থাকতে ভালোবাসো, এই জন্য মুই সকালবেলা উঠিয়ে আগত মোর বিছনাখান মুই ফিটফাট করি গুছগাছ করি নিনু। সবার সকালটা শুরু হোক ভালো কিছু দিয়ে। আল্লাহ হাফেজ।